আসসালামু আলাইকুম। আগের ভিডিওতে নুসুক অ্যাপের মাধ্যমে বাংলাদেশ থেকে কীভাবে ওমরা প্যাকেজ, ফ্রি ওমরা প্যাকেজ জেতার জন্য আপনি অংশগ্রহণ করতে পারবেন, এই ভিডিও বানিয়েছিলাম। এবং অনেকের নুসুক অ্যাপে অ্যাকাউন্ট নাই, তারা আমাকে একটা টিউটোরিয়াল দিতে বলেছেন যাতে আমি আপনাদেরকে দেখাতে পারি কীভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হয়। আজকে আমি তাই বলবো কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এর আগে কিছু কথা বলে নেই। আপনারা হয়তোবা অনেকে ভাবছেন আপনাদের তো সামর্থ্য আছে ওমরা করার, কেন আবার এই ড্রতে অংশগ্রহণ করবেন? তাদের উদ্দেশ্যে বলছি, দেখুন, এটা এমন একটা অপরচুনিটি যে অপরচুনিটিটা বাংলাদেশের অনেক সাধারণ মানুষ চায়, যাদের একটা পয়সা নাই কিন্তু মক্কা মদিনা দেখার খুব স্বপ্ন। আপনি যেটা করতে পারেন, এই কুইজে অংশগ্রহণ করে যদি আপনি উইনার হন, আপনি ওই প্যাকেজ নিয়ে ওমরা করে আসেন এবং আপনার তো টাকা লাগতো, আপনার টাকা আছে, ওই টাকা দিয়ে পারলে আরেকজনকে ওমরা করিয়ে দেন, একজন অসহায় মানুষকে ওমরা করিয়ে দেন। অনেকের হয়তোবা এরকম অ্যাপ ইউজ করতে পারে না, অ্যাকাউন্ট খুলতে পারবে না, অনেক সাধারণ মানুষ আছে, আপনি জানেন যে তার খুব ইচ্ছা ওমরা করার অথবা হজ করার, আপনি তাকে হজ করাই দিতে পারেন, ওমরা করাই দিতে পারেন। আপনি জিতে গেলেন, আপনারও তো টাকা লাগতো, ওই টাকাটা আরেকজনকে দিয়ে দিলেন, এভাবে করতে পারেন। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, এই সুযোগটা নেন আপনারা। অক্টোবরের এক তারিখ থেকে শুরু হয়েছে, আজকে দশম দিন, আজকের একজন উইনার ঘোষণা করা হবে এবং প্রতিদিন এই তিরিশটা দিন, অক্টোবরের এক তারিখ থেকে ত্রিশ তারিখ পর্যন্ত এক এক প্রতিদিন একটা করে কুইজ দিতে পারবেন। একটা করে হচ্ছে মিনিমাম, একের বেশিও দিতে পারবেন যদি আপনি আপনার ফ্রেন্ডকে শেয়ার করেন। এই প্রসেসটা, ফুল প্রসেসটা আমি আপনাদেরকে শিখিয়েছি, আমার আগের ভিডিওটা দেখে নেবেন প্রসেসটা শেখার জন্য, কীভাবে একদিনে অনেকগুলো কুইজ দিতে পারেন, এই সিস্টেমটাও আপনাদেরকে দেখিয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি অ্যাকাউন্ট খুলবেন। আপনি যদি অ্যান্ড্রয়েড ইউজার হন তাহলে আপনি অ্যাপ গুগল স্টোরে গিয়ে নুসুক অ্যাপটা খুঁজবেন। স্ক্রিনে যেরকম দেখানো হচ্ছে, এইটা হচ্ছে নুসুকের লোগো। এই টাইপের একটা লোগো আপনারা পাবেন। যদি আপনারা আইওএস ইউজ করেন, আইফোন ইউজ করেন, তাহলেও একই রকম প্রসেস। যখন আপনারা ডাউনলোড করে ফেললেন, প্রথম যে স্ক্রিনটা আসবে সেখানে একেবারে লাস্টে দেখবেন লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে তিনটা অপশন আসবে, তিনটা বাটন আসবে।
আপনি যদি সিটিজেন হয়ে থাকেন অথবা রেসিডেন্স হয়ে থাকেন, সৌদি আরবে থাকছেন, তাহলে সেটা ইউজ করবেন, সেটাতে প্রেস করবেন। অথবা আপনি যদি ইন্টারন্যাশনাল ভিজিটর হয়ে থাকেন, যেমন ধরুন আপনি বাংলাদেশে থাকেন অথবা অন্যান্য কোনো দেশে থাকেন, সৌদি আরবের রেসিডেন্স না, তাহলে আপনি এটা ক্লিক করবেন। তো ম্যাক্স ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই ক্লিক করতে হবে, ইন্টারন্যাশনাল ভিজিটর। তারপরে পরের স্ক্রিনটাতে আপনার ন্যাশনাল আইডি অথবা পাসপোর্ট যাবে। পাসপোর্ট দিলে সবচেয়ে ভালো হয়, আমি দেখেছি। ন্যাশনাল আইডি দিয়ে অনেকের হচ্ছে না। তারপরে যেটা কি করতে হবে, নিচে কন্টিনিউ একটা বাটন আছে, যখনই আপনি আইডি দিবেন কন্টিনিউ বাটনটা অ্যাক্টিভেট হবে, আপনি কন্টিনিউ করতে পারবেন। কন্টিনিউ করার পরে এই সেকশনটা, এখানে আপনার ভিসা চাবে, ভিসা নাম্বার। আপনি যেহেতু ভিসা নাম্বার নাই, থাকলে দিবেন আর না থাকলে স্কিপ করে যাবেন। এটা skip, I don't have visa, এই বাটনটাতে প্রেস করবেন অথবা লিঙ্কটাতে প্রেস করবেন। তারপরে আপনার ফুল নেম দিবেন। ফুল নেম দেওয়ার পরে আপনি ছেলে নাকি মেয়ে, মেল নাকি ফিমেল, এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে ডেট অফ বার্থ সিলেক্ট করার একটা অপশন আসবে। এটা একটু ট্রিকি। এইখানে অনেক সময় দেখা যায় যে এগারো সিলেক্ট করে বারো আসে। তো ওরকম যদি আসে, যেটা আপনার বার্থডে তার আগের নাম্বারটা অথবা পরের নাম্বারটা যেটাই হোক সিলেক্ট করলে আপনার কারেক্ট বার্থডেটা আসলো কিনা এটা দেখে নেবেন। যদি আসে ভেরিফাই করে সেই বার্থডেটা সিলেক্ট করবেন। দেওয়ার পরে আর তারপর যে অপশনটা আসবে সেটা লেখা এরকম একটা লেখা আসবে, do you require special assistance. আপনি এটা স্কিপ করে দিতে পারেন অথবা নো দিতে পারেন। আপনার যদি স্পেশাল অ্যাসিস্ট্যান্স লাগে সেটাও আপনি বলতে পারেন, বাট নো করে দিতে পারেন। তারপরে আপনার পাসওয়ার্ড দিতে হবে। আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড সিলেক্ট করবেন। পাসওয়ার্ডটা লেখার পরে, টাইপ করার পরে আপনার দুইটা বক্স পাবেন, ওদের টার্মস এন্ড কন্ডিশন। এই দুইটা বক্সই সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে মোবাইল নাম্বার যাবে, আপনি মোবাইল নাম্বার দিবেন। তারপর আপনার ইমেল নাম্বার যাবে। ব্যাস হয়ে গেল, আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। অ্যাকাউন্ট হয়ে যাওয়ার পরে কীভাবে আপনাকে কুইজে অংশ নিতে হবে সেটা দেখার জন্য, সেটা জানার জন্য আপনি আমার আগের ভিডিওটা দেখে নেবেন। এবং আমি আপনাদেরকে অনুরোধ করছি, প্লিজ আর বিশ দিন, আরো বিশ জন নির্বাচিত হবে। একজন বাংলাদেশি নির্বাচিত হয়েছে, আলহামদুলিল্লাহ। আরো বিশ জন, বিশ জনের মধ্যে আমি অ্যাটলিস্ট কিছু বাংলাদেশি দেখতে চাই। মক্কা মদিনা, এটা ওইখানে যাওয়া যে কি ধরনের একটা এক্সপিরিয়েন্স, এইটা যদি আমি বাংলাদেশের সব মানুষকে জানাইতে পারতাম, দেখাইতে পারতাম, যদি আপনাদের সবাইকে আমি হজ করাইতে পারতাম, যদি আপনাদের সবাইকে আমি উমরা করাইতে পারতাম, তাহলে আপনারা বুঝতেন। আমার ক্ষমতা থাকলে আমি তাই করতাম। আপনারা যত পারেন আপনারা কুইজ দেন, দিয়ে সিলেক্টেড হন। আপনাদের যদি সামর্থ্য থাকে, অলরেডি সামর্থ্য আছে, তবুও কুইজ দিবেন এবং ওই টাকাটা দিয়ে আরেকজনকে হজ করায় দিবেন অথবা ওমরা করায় দিবেন। হজ না করাইতে পারেন, অ্যাটলিস্ট ওমরা ফ্রি করায় দিবেন। প্লিজ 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 আপনারা করেন। আমি আরও বাংলাদেশি দেখতে চাই। আমি প্রতিদিন চেক করি, যখনই বাংলাদেশি দেখব তখনই আমার আমার শান্তি লাগবে। হ্যাঁ, আপনারা এটা করেন প্লিজ। ধন্যবাদ আপনাদের সবাইকে।